নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার দেউটি ইউনিয়নে বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা করেছেন সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী সিরাজুল ইসলাম। রোববার বিকেলে অনুষ্ঠিত এই শোভাযাত্রায় চেয়ারম্যান প্রার্থী সিরাজুল ইসলামের কয়েকশো কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি মুহুরীগঞ্জ বাজার থেকে শুরু করে ইউনিয়নের কড়িহাটি নতুন বাজার ও নান্দিয়াপাড়া বাজার হয়ে মুহুরীগঞ্জে এসে শেষ হয়। পরে কর্মী সমর্থকদের মাঝে করোনা প্রতিরোধে স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী বিতরণ করেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আব্দুর রব দুলাল, উপজেলা যুবলীগ নেতা ফখরুল ইসলাম পলাশ, সুলতান মাহবুব, ইউনিয়ন যুবলীগ সাধারণ সম্পাদক মুহিবুর রহমান হাবিব, ছাত্রলীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজন সহ অন্যান্য নেতাকর্মীরা।
দেউটি ইউনিয়নের সর্বস্তরের জনগণকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে এবং আমাদের চাটখিল সোনাইমুড়ির মাননীয় সংসদ সদস্য জনাব এস এম ইব্রাহিম সাহেবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছি। আগামী কয়েক মাসের মধ্যে আমাদের আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমি একজন মনোনয়ন আওয়ামী লীগের একজন মনোনয়ন প্রত্যাশী হিসাবে আগামী দিনে যুব সমাজকে এবং দেউটি ইউনিয়নের সর্বস্তরের জনগণের পাশে দাঁড়াতে চাই এবং তাদের সার্বিক সহযোগিতা করার জন্য আমি কাজ করতে চাই।